তা বাবা জীবন আইসা দেখছি, চুপচাপ বসতে পারো না? হ্যাঁ, তোমাকে গিলার জন্য তো এত কষ্ট করছে। ঘরে একটা সবজি নাই, কি খাওয়ান দিমু বাবা জীবন রে?
শ্বশুর বাড়িতে জামাইয়ের আদর।
এই চলো তো, এত দেরি করো কেন? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তোমার বাপের বাড়িতে গিয়ে গান্ডে পিন্ডে গিলবো, তুমি বোঝো না?
হ্যাঁ, তুমি তো যাও শুধু শ্বশুর বাড়িতে খাওয়ার জন্য।
তা খাবো না, চলো তাড়াতাড়ি বাড়িতে ফোন করে বলো যাতে ভালো ভালো রান্না করে রাখে। চলো।
মানুষটা হয়েছে, ভালো মন্দ গিলবে বলে দুদিন পর পর আমাকে শুধু বাপের বাড়িতে নিয়ে আসে।
চুপ করো, চলো। বিয়ে করেছে আবার।
চলো, এটাই লাস্ট বস্তা, এটা সেলাই করলে পঞ্চাশটা টাকা পাওয়া যাবো। মা, মা, কে দেয় ডাকি? ও সর্বাণী, তা বাবা জীবন আইসা দেখছি। বাবা জীবন তুমি বসো বসো।
হুম,
সর্বাণী আমার পিছন পিছন আয়।
একটু বসতেও দিল না মা তো।
কি ময়লা, কি নোংরা, ইস, কিচ্ছু বসে কই নাই। তা মা ভালোই আছো? কি বার থাক, তুই একটা ফোন দেওয়া লাগে না বাবা জীবন রে নিয়ে আসবি যে। আমি কি করে জানবো যে তোমার জামাই আসতে এখানে আসবে? ঘরে একটা সবজি নাই, কি খাওয়ান দিমু বাবা জীবন রে? এক কাজ করি, আমি না ভাত বসাই দিই, তুই যা লেবরা বাড়ি থেকে যা, কিছু পাঁচটা কি নিয়ে যা। দাঁড়াও।
উফ, কতদিন পর শ্বশুর বাড়িতে এসে একটু বসবো ভাই।
এই বাবা জীবন,
হ্যাঁ মা, কি হলো?
ওখানে বসো না, বসো না, বসো না। আরে ওইটা পঞ্চাশ বছর থেকে ধোয়া হয় না, তোমার পোড়া বাইরে পড়ে। এবার আমি তোমার জন্য সুতির এটা পাইতে দিতেছি, যা। বাবা এখন বসো।
বাবা জামাই একেবারে মাথায় তুলে রাখছে।
এই পেটুক জামার কাছে বিয়া দিয়েও আমার ভুল হয়ে গেছে। এই মেয়েটাও একটু হাতে হাতে কাজ করে না। কিরে সর্বাণী,
ওই তো ডাকাডাকি শুরু, বাপের বাড়ির সুখ আমার উঠে গেছে।
এই যে এই দিয়েই আজকে খাওয়ামু, আর জিন্দিগিতে আইবো না। মা, হ্যাঁ এই যে পাশের বাড়ি থেকে তরকারি দিল। ও ভালো করছিস, ভালো করছিস।
ও শাশুড়ি মা, গিলার জন্য বসছি তো, তাড়াতাড়ি আনেন।
তুমি কি একটু চুপচাপ বসতে পারো না? হ্যাঁ, তোমাকে গিলার জন্য তো এত কষ্ট করছে, চুপচাপ বসো এখানে।
তাড়াতাড়ি আনতে বলো না তোমার মাকে।
এই নাও, এই যে নিয়ে এসছে, এখন গিলো। মা সর্বাণী একটু হাওয়া টাওয়া দিয়ে
হাওয়া দিয়ে মনে হয় উড়িয়ে দিই একেবারে।
তা ভালো করে খাও। হ্যাঁ বাবা জীবন।
হুম, খাবে না আবার, খাওয়ার জন্যই তো আসছে।
আর সর্বাণী, হ্যাঁ তুই তো ভালোবাস করলার ছেচকি, তোর জন্য করলার ছেচকি বানাইছি, আয় খায়া নিবি।
করলা কি, জামাইয়ের জন্য কত ভালো ভালো আইটেম, এর জন্যই আমি আসতে চাই না।
এবার দেখো শ্বশুর বাড়িতে বৌমার আদর।
বলি কি, আমি তাহলে আমার সাইকেলের দোকানটা গিয়ে একটু খুলি, অনেকদিন থেকে দোকান তো খুলি না। তুমি বাড়িতে যাও, ঠিক আছে?
হ্যাঁ ওই তো আমার একটা কাজ হয়েছে, এই বাড়িতেও যাও ও বাড়িতে যাও।
যাও যাও।
তিন দিন হয়ে গেল বউটা বাপের বাড়িতে গেছে, এখনো আসার সময় হয় না। আমি তিন দিন থেকে অভুক্ত আছি। ওটা বউ না সমুদ্রের ঢেউ?
অবশেষে বাড়িতে আসলাম।
আমরা যা এরকম করে চিৎকার করছো কেন? আমি তোমার শাশুড়ি, আমাকে তুমি চিনতে পারছো না?
মা, আপনার এই দশা কেন? আপনি এরকম পেতনির মতো করে বসে আছেন কেন?
আরে আমি তিন দিন থেকে না খেয়ে না দিয়ে বসে আছি, তাই তো আমাকে এমন লাগছে।
না মানে দেখতে একদম খাঁটি পেতনির মতোই লাগছে।
তুমি আমাকে পেতনি বললে? ভালো হবে না বলে দিচ্ছি তোমার। বলছি এত দেরি হলো কেন? একদিনের নাম করে তিন দিন।
আর বলবেন না, আপনার ওই পেটুক ছেলে ভালো মন্দ গেলা ছেলে আর আসতে চায় না, তার জন্য এত দেরি হলো।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, আমার ছেলের নামে দুর্নাম গাইতে হবে না। যাও গিয়ে রান্না বসাও, আমি তিন দিন থেকে না খেয়ে আছি।
আপনি রান্না করেননি?
না করিনি, তিন দিন থেকে না খেয়ে না দিয়ে এখানেই বসে আছি।
এই বেটি কি রান্না করে রাখেনি?
যাও গিয়ে রান্না করো।
কোন কাজে যে বিয়েটা করেছি, এ তো পায়ের উপর পা তুলে বসে আছে।
আমার হয়েছে যত সব জানো তো ভালো লাগে।
A few moments later.
বাপের বাড়ি থেকে ঘুরে এসেছে, তাও জ্বালা সেখানে শুধু জামাই আর তো, আর শ্বশুর বাড়িতে আসো এখানেও রান্না করো। বাস হলো তাহলে রান্নাটা অবশেষে। মা গিলতে আসুন।
হুম যাই, ওই তো ভেবাইতেছে, মনে হয় রান্না হয়ে গেছে, যাই গিলে আসি।
কোনো শান্তি নেই।
ও হয়েছে?
হ্যাঁ হয়েছে, আসুন এখন গিলুন।
তা আমার পোলা কই?
ও দোকানে গেছে, রাত্রে আসবে।
তাহলে আমার পোলা না আসা পর্যন্ত তুমি আবার খাওয়াটা না, আমি যাই খেয়ে আসি।
বুড়ির শখ কত, বুড়ির ছেলের জন্য আমি নির্জলা উপবাস করবো, দেখাচ্ছি মজা বুড়িকে।